বাচ্চাদের টিফিন নিয়ে কোনো রকম টেনশন নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি খুবই সহজ একটা রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনে খুব সহজেই আর কম সময়ে বানিয়ে দিতে পারবেন। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। এজন্য প্রথমে আমি একটা বাটিতে এখানে দুটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এরপরে এখানে দুইটা ডিম ভেঙে নিয়ে নেওয়ার পরে এখানে আমি হালকা পরিমাণ এখানে লবণ দিয়ে দিব। দুইটা ডিমের ভিতরে যতটুকু লবণ লাগে ততটুকু এখানে দিয়ে নিতে হবে। দিয়ে নেওয়ার পরে এখানে আমি ডিমটাকে খুব ভালো করে চামিচ দিয়ে ফেটিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ডস দিয়েও ফেটিয়ে নিতে পারেন, তবে আমি চামিচ দিয়ে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক পিস ব্রেড রুটি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো এখানে আমি প্রায় ছয় সাত পিস নিয়ে নিয়েছি। এখানে লাল অংশ কেটে বাদ দিতে হবে না, আপনারা যদি চান তাহলে কেটে বাদ দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এরপরে আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যদি বাটার থেকে থাকে তাহলে বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তা আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়ে নিচ্ছি। এরপরে ব্রেড রুটিটা এভাবে ডিমের ভিতরে ভালো করে চুবিয়ে নিতে হবে। চুবিয়ে নেওয়ার পরে এভাবে তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। এক এক করে আমি অনেকগুলোই তিন চার পিস এখানে ডিমের ভিতরে চুবিয়ে নিয়ে তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। তো এখন আমি এটাকে একটু উল্টে নেব। এটা খুব বেশি সময় লাগে না, মাত্র দুই মিনিটে এটা ভাজা হয়ে যাবে, অনেক বেশি সময় লাগবে না। শুধুমাত্র এক ঘরে থাকা একটি বা দুইটি ডিম দিয়ে আর কিছু এরকম পাউরুটির পিস দিয়ে বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, খুব মজা করে ওরাও খাবে। আপনারা চাইলে অন্যরকম করেও খেতে পারেন। এখানে যেমন মরিচ, পেঁয়াজ, ধনেপাতা কুচি, চিনি দিয়েও তারপরে ভেজেও খেতে পারেন। আপনাদের কাছে যদি এটা ভালো লেগে থাকে তাহলে এটা এভাবে করেও খেতে পারেন। এই যে আমার বাচ্চার টিফিনে আমি দিয়ে দিচ্ছি, ওরা অনেক পছন্দ করে।